ডানকুনিতে রেল ব্রিজের নিচে বেশ কিছু অস্থায়ী দোকান আছে, আর সেই অস্থায়ী দোকানের মধ্যে কোনো একটি দোকানে আগুন লাগে, আর তার পাশাপাশি কয়েকটি দোকানে আগুন ছড়িয়ে পড়ে। স্থানীয়রা বালতি করে জল নিয়ে গিয়ে আগুন নেভানোর চেষ্টা করে। পরে দমকলের দুটি ইঞ্জিন ঘটনাস্থলে গিয়ে আগুন নেভানোর চেষ্টা করে এবং আগুন নিয়ন্ত্রণে নিয়ে আসে। খবর পেয়ে উপস্থিত হন ডানকুনি থানার পুলিশ এবং ডানকুনি পৌরসভার ভাইস চেয়ারম্যান। ডানকুনি দক্ষিণ সুভাষপল্লীর এলাকায় রেল ব্রিজের নিচের দোকানে সকালে আগুন লাগে, ধোঁয়ায় ভরে যায় এলাকা, আগুনে ভস্মীভূত হয়ে যায় বেশ কয়েকটি দোকানঘর। দমকলের দুটি ইঞ্জিন ঘটনাস্থলে গিয়ে আগুন নিয়ন্ত্রণে আনে। ডানকুনি দমকল কেন্দ্রের আধিকারিক সৌমিত্র হালদার বলেন, প্রায় 20টি দোকান পুড়ে শেষ, সবগুলোই অস্থায়ী দোকান। কেন অগ্নি নির্বাপন ব্যবস্থা ছিল না প্রশ্ন। আমরা খবর পাওয়া মাত্রই আগুন নিয়ন্ত্রণে নিয়ে আসি। কি থেকে আগুন তা স্পষ্ট নয়। দেখুন কি বলছেন দমকল বিভাগের আধিকারিক, আমরা শুনব। ডানকুনি থেকে শুভঙ্কর মুখার্জি রিপোর্ট, NEWS Saat Sakal LIVE।
হ্যাঁ, আগুনটা পেয়েছি। এই দমকলের এ রয়েছে, প্রশাসন রয়েছে এবং সেখানে ওই ব্রিজের নিচে এরা মোটামুটি এক ধরনের সংসার পেতে ফেলে, তো সেখানে কোনো অগ্নি নির্বাপন নিরাপত্তা এরা রাখে না এবং সেটারই দরুন শর্ট সার্কিট অনুমান করছে দমকল দপ্তর। এবং সেখানে ডানকুনি থানার আইসি রয়েছেন এবং মেজবাবু রয়েছেন, প্রশাসন রয়েছে, যেটা এখনও অবধি। হ্যাঁ, ওই দোকানগুলো প্রায় 20-25টা দোকান একসাথে রয়েছে। হ্যাঁ, ব্রিজের নিচে ওই যে জায়গাটায় আমরা খেয়েছিলাম ঠিক তার উল্টো দিকে। হ্যাঁ, ব্রিজের, হ্যাঁ, না না, এটা উল্টো দিকে ট্রান্সফরমারটার ওই যে সুইচ বক্স থাকে সেটা জ্বলেছে।
দাদা, ওইটা খালি ওইদিকে ঠেলে দেবে, ওইটা জায়গায় ঠেলে দাও, ওটাকে ঠেলে দাও ওখানে। হ্যাঁ, ঠেলে দাও ওদিকে।
ওই গ্লাস নে, গ্লাস নে, গ্লাস। এক মিনিট, গ্লাস নে, গ্লাস নে।
যে আপনার এখানে এই ব্রিজের তলায় দোকান ছিল তো?
হ্যাঁ,
কিসের দোকান ছিল?
টেলারিং দর্জির দোকান, দর্জি।
টেলারিং। আচ্ছা, ওই সিঙ্গার মেশিন টেশিন সব আপনার তো?
সব মেশিন ফেশিন সব আমার, যত কাপড়, লোকের জামা প্যান্ট সবই রাখা আছে।
কি করে পুড়লো?
কী করে বলে, আমি তো সকালে ঘুমোচ্ছিলাম, 8টার সময় খবর হয়েছে যে আগুন ধরে গেছে। তা আমি তো এখানে এসে পৌঁছাইনি, আমি জানি না।
তো এমনি আপনারা যে এখানে ব্যবসা করতেন, তা আপনাদের ওই যে আগুন নেভানোর যে এটা পাওয়া যায় কন্টেনারটা, সেটাও তো আপনারা রাখেননি।
না, আমি যার নামে আমাকে খবর দিয়েছে 8টার সময়, তার আগে দেখি আমার দোকান পুড়ে একদম শেষ হয়ে গেছে। হ্যাঁ, 8টার পরে।
তা এখন কি চাইছেন আপনি?
এখন কী করবো, যাতে একটা দোকান দেওয়া হোক আমার, পরে আমি কাজ করতে পারি।
কারা এই দোকানগুলো কারা আপনাদের দেয়, মানে মোটামুটি কারা দেয় এখানে বসারে?
হ্যাঁ, না, এটা আমার 10-12 বছর ধরে আমি এখানে কাজ করছি, টানা ব্রিজের তলায় টেলারিংয়ের কাজ।
কি নাম আপনার?
প্রথম থেকেই কাজ করছি।
কি নাম?
ইলিয়াস, শেখ ইলিয়াস।
কোথায় থাকেন?
আমি যা মনোহরপুর শেখপাড়ায় থাকি, বাড়ি আমার মুর্শিদাবাদ।
মুর্শিদাবাদে বাড়ি। কি যে কি দেখলেন আর কি করে লাগলো বলে মনে করছেন?
এখানে আমরা যখন কল পাই 8টা 15-20-র দিকে, সম্ভবত 8টা 15-র দিকে কল পাই, তখন আমরা ছিলাম চণ্ডীতলার একটা স্ক্র্যাপ গাড়ির ওইখানে ছিলাম। ওইটা নেওয়ানোর পরে তারপর সঙ্গে সঙ্গে তৎক্ষণাৎ আর কি, মানে খুব খুব শীঘ্রই এবং এত দ্রুততার সহিত আমরা এসে এটা কন্ট্রোলে নিয়ে নিয়েছি আর কি। এখন কন্ট্রোল, আমাদের দুটো গাড়ি কাজ করছে, একটা হচ্ছে উত্তরপাড়া থেকে এসেছে আর একটা হচ্ছে আমরা ডানকুনি আছে নিজস্ব, এবং এটা আন্ডার কন্ট্রোল এখন জাস্ট টেম্পোরারি চলছে।
সাহেব, যে এই যে 20টা দোকান, প্রায় 20-25টা দোকান, এরা কি আপনাদের যে সিস্টেম রয়েছে সেগুলো মেনে চলে, মানে অগ্নি নির্বাপন ব্যবস্থা?
18 থেকে 20 হবে দোকান। না, এগুলো না না না, ওগুলি নির্ভর কিছু না, এরা সব টেম্পোরারি, সবকটাই টেম্পোরারি। এমনি বাঁশ আর ওই আপনার ওই টিন ফিন দিয়ে দোকান আর কি, সব টেম্পোরারি।
আচ্ছা,
এগুলো কোনো অগ্নির কোনো ব্যবস্থা নেই এখানে,
আর এদের কোনো বৈধ অনুমতিও নেই।
কোনো বৈধ, সবই অবৈধ, অবৈধ টেম্পোরারি সব।
তা আপনারা মানে এখন অবধি কি সিদ্ধান্তে এলেন যে এটা শর্ট সার্কিট থেকেই লেগেছে?
এখন তো কিছু বুঝতে পারছি, এক কমপ্লিট হোক, কমপ্লিট হওয়ার পরে তারপরে বলবো।
আর এদের বিরুদ্ধে কি কোনো আপনারা ব্যবস্থা নেবেন আইনানুগ? না?
এটা পরের ব্যাপার। আমাদের উচ্চ আধিকারিক আছে, তারা
আচ্ছা স্যার, আপনার নাম?
সৌমিত্র হালদার, ডানকুনি।
ডানকুনির ইনচার্জ।
বলছি কতগুলো?